Hello everyone, DR cooking হাউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালিদের অত্যন্ত পছন্দের একটি রেসিপি খিচুড়ি। বৃষ্টি হলেই প্রথমেই যে খাবারের কথা আমাদের মনে পড়ে তা হলো খিচুড়ি। আজকে বাইরের প্রকৃতিটা ভীষণই মেঘলা, একটু পরেই মুষলধারে বৃষ্টি নামবে। আর এই বৃষ্টিতে আমি বানাবো খিচুড়ি, আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আসুন দেরি না করে আজকের রেসিপিটা ঝটপট শুরু করা যাক।
khichuri বানানোর জন্য এখানে আমি এক কোটো কামিনী ধানের চাল নিয়ে নিচ্ছি, আর নিয়ে নেব এক কোটো পরিমাণে মুগ ডাল। খিচুড়ি বানানোর জন্য সবসময় চাল আর ডালের পরিমাণটা সমানভাবেই নিতে হয়। চাল আর ডালটাকে 2 থেকে 3 বার জল বদলে বদলে ধুয়ে নিতে হবে। খিচুড়ি সাধারণত মুগ ডাল দিয়ে করলেই খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে মুগ ডালের পরিবর্তে যে কোনো ডাল দিয়ে করতে পারেন। সবজির মধ্যে নিয়েছি আলু আর কুমড়ো। কুমড়ো সিদ্ধ হতে যেহেতু খুব বেশি সময় লাগে না, তাই কুমড়োগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খুন্তির সাহায্যে তেলটাকে চারিদিকে একটু নাড়াচাড়া করে নেব। প্রথমে আলু আর কুমড়োটাকে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাকে সবজির সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো এভাবে ভেজে নিয়ে খিচুড়ি রান্না করলে খেতে বেশি ভালো হয়। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি খিচুড়িতে অ্যাড করতে পারেন। সবজিগুলোকে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন সবজিগুলোর কালার আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। সবজিগুলো ভাজা একদম রেডি। এখন আমি নামিয়ে নিচ্ছি।
এবার ওই তেলে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, 1/4 স্পুন গোটা জিরে, আদা বাটা। ফোড়নটাকে সামান্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দেব টমেটো কুচি আর কাঁচা লঙ্কার কুচি। টমেটো আর কাঁচা লঙ্কাটাকেও তেলের সাথে নাড়াচাড়া করে 2 মিনিট ভেজে নেব। 2 মিনিট পর ফিরে এলাম। এবার দিয়ে দিতে হবে আগে থেকে ধুয়ে রাখা চাল আর ডালটা। চাল আর ডালটাকে ফোড়নের সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন চাল আর ডালটাকে 2 থেকে 3 মিনিট সময় ধরে ভাজা ভাজা করে নিতে হবে। চাল আর ডালটাকে 3 থেকে 4 মিনিট সময় ধরে ভাজা ভাজা করে নিয়েছি। এই সময় মুগ ডাল থেকে সুন্দর একটা গন্ধ বেরোতেও শুরু করেছে। এবারে একে একে মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ। এখন সমস্ত মশলাগুলোকে চাল আর ডালের সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা কুমড়ো আর আলু। কুমড়ো আর আলুটাকেও চাল, ডাল আর মশলার সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এভাবে 2 মিনিট সময় ধরে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া একদম রেডি। এবার জল দিয়ে দেব। জল দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। যেহেতু চাল, ডাল, সবজি ভালো মতন সেদ্ধ হবে, তাই জলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হয়। 3টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এখন সব কিছুকে 10 থেকে 15 মিনিট সময় ধরে সেদ্ধ হতে দেব। 10 মিনিট পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখে নেব আলু কুমড়ো ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা। কুমড়ো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার দেখে নিতে হবে চাল আর ডালটা ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা। চাল ডালটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আরও 5 মিনিট সময় ধরে রান্না করে নেব। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন খিচুড়িটা প্রায় রেডি হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন গরম মশলা গুঁড়ো। 2 চামচ পরিমাণে ঘি। ঘি আর গরম মশলাটাকে খিচুড়ির সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই khichuri একদম রেডি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে।
আমার পদ্ধতি ফলো করে যদি আপনারা এই খিচুড়িটা তৈরি করেন, তাহলে যে কোনোদিনও রান্না করেনি সেও কিন্তু খুব ভালোভাবে খিচুড়িটা বানাতে পারবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় কিন্তু বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবেন।